জলপরীর মানুষ বন্ধু। গ্রামের নদীর ধারে বিকাল বেলা। সবুজ মাঠের পাশে শান্ত নদী, আকাশে রোদের শেষ আলো পড়ছে। রাজু 12 বছরের কিশোর নদীর পাড়ে বসে একা মাছ ধরছে। তার মুখে এক ধরনের একাকিত্ব। রাজু এই গ্রামের একমাত্র অনাথ ছেলে, তার মা বাবা নেই, বন্ধুও নেই, নদী তার একমাত্র সাথী। রাজু জলের দিকে তাকিয়ে বলে, হে নদী, তুমি কি আমার কথা শোনো? যদি শুনতে তাহলে আমার সত্যি কোনো বন্ধু থাকত। হাওয়ার ঝাপটায় জলের ঢেউ দুলে ওঠে, যেন উত্তর দিচ্ছে। অলৌকিক আবির্ভাব। হঠাৎ নদীর মাঝখানে ঝিলমিল আলো জ্বলে ওঠে। জল থেকে ধীরে ধীরে উঠে আসে এক সুন্দরী জলপরী, তার চোখে মায়া, হাতে শাপলা ফুল। রাজু ভয়ে পেয়ে পিছিয়ে যায়। চমকে, কে কে তুমি? মিষ্টি হেসে, ভয় পেও না রাজু, আমি তোমাকে অনেকদিন ধরে দেখি, আমি নদীর জলপরী। রাজু অবাক হয়ে, তুমি আমার নাম জানো? জলপরী, হ্যাঁ, আমি সবসময় তোমার কথা শুনি, আজ সাহস করে সামনে এলাম। বন্ধুত্বের শুরু। জলপরী ধীরে ধীরে রাজুর পাশে এসে বসে। দুজন কথা বলতে শুরু করে। রাজু তার একাকিত্বের কথা খুলে বলে, আমার মা বাবা নেই, গ্রামের ছেলেরা আমার সাথে খেলতে চায় না, আমি খুব একা। জলপরী হাসি দিয়ে, তাহলে আমি হব তোমার বন্ধু। রাজু প্রথমে বিশ্বাস করতে পারে না, কিন্তু জলপরী তাকে নদীর রঙিন মাছ দেখায়, শাপলার ভেতর লুকানো মুক্তা দেখায়। ধীরে ধীরে রাজুর মুখে হাসি ফোটে। গোপন দেখা সাক্ষাৎ। প্রতিদিন সন্ধ্যায় রাজু নদীর ধারে আসে। জলপরী নদী থেকে উঠে এসে তার সাথে খেলে, গান গায়, গল্প করে। আজ আমি স্কুলে কিছু শিখেছি। জলপরী, আমাকে শিখিয়ে দাও, আমি তো স্কুলে যাই না। তারা মাটিতে লাঠি দিয়ে আঁকতে আঁকতে পড়াশোনার খেলায় মেতে ওঠে। হাসি আনন্দে ভরে ওঠে ওদের জীবন। গ্রামের মানুষের সন্দেহ। গ্রামের কয়েকজন দেখে রাজু প্রতিদিন নদীর ধারে যায়। একজন বলে, এই ছেলেটা নদীতে কি করে? অন্যজন বলে, নিশ্চয়ই কোনো ভূত আছে। কেউ কেউ হাসাহাসি করে। রাজু চুপ থাকে, কাউকে কিছু বলে না। সে জানে জলপরীকে গোপন রাখতেই হবে। অসুখ আর জাদু। একদিন রাজু জ্বরে পড়ে। সেই নদীর ধারে যেতে পারে না। জলপরী নদীতে বসে কান্না করে, আমার বন্ধু কোথায় গেল? রাতে সে নদী থেকে এক জাদুর শাপলা তুলে আনে। রাজুর ঘরে গিয়ে আলতো করে তার কপালে রাখে। রাজু চোখ খুলে দেখে জলপরী হাসছে। তার অসুখ ভালো হয়ে যায়। রাজু কৃতজ্ঞ হয়ে, তুমি আমার সত্যিকার বন্ধু। লোভীদের ফাঁদ। গ্রামের কিছু লোভী মানুষ রাতে নদীতে আলো দেখে। তারা ভাবে সেখানে ধন রত্ন আছে। তারা কিছু লোক মিলে জাল ফেলে জলপরীকে ধরার চেষ্টা করে। জলপরী আতঙ্কে চিৎকার করে নদীর তলায় লুকিয়ে যায়। রাজু দৌড়ে আসে, থামো, সে আমার বন্ধু, সে খারাপ কিছু করেনি। কিন্তু লোভীরা কথা শোনে না, তারা চেষ্টা চালিয়ে যায়। রাজু নদীতে ঝাঁপ দেয়। সে জাল ছিঁড়ে জলপরীকে বাঁচায়। জলপরী আবার তাকে টেনে ওপরে তোলে। শেষে রাজু ক্লান্ত হয়ে তীরে ভেসে ওঠে। গ্রামের লোকজন নিজের চোখে দেখে।
জলপরী রাজুকে বাঁচিয়েছে। তারা বুঝতে পারে জলপরী কোনো দানব নয়, বরং দয়ালু এক বন্ধু। গ্রামের বয়স্ক একজন বলে, আমরা ভুল করেছি, এই নদী আর জলপরী আমাদের আশীর্বাদ। তারপর থেকে গ্রামবাসী নদী পরিষ্কার রাখে আর রাজুকে আর একা ভাবে না। মায়াবী উপহার। এক রাতে বিদায়ের আগে জলপরী রাজুকে একটি মুক্তার হার দেয়। এটা রাখো, যখনই আমাকে ডাকবে আমি চলে আসব। রাজু আবেগে কেঁদে ফেলে, তুমি শুধু জলপরী নও, তুমি আমার সত্যিকার বন্ধু। নদীর ওপরে চাঁদের আলো জল চিকিমিকি করছে। রাজু আর জলপরী নদীর ধারে বসে হাসছে। গ্রামের মানুষ দূর থেকে তাকিয়ে আছে। বন্ধুত্ব, মানুষ আর পরী কোনো কিছুরই ভেদাভেদ মানে না।